তোরা দিদি। 10 টাকা? যতবার চড়বো 10 টাকা করে, না একবারই দিয়ে দিলে হবে? মাঝে মাঝে আসবো, আর দেবো না।
পারফেক্ট করতে হবে।
হ্যাঁ, ওই তো চুক্তি 10 টাকা করে দিলাম, মাঝে মাঝে একটু ঘুরে এসে ঘুরে যাবে।
পারে চুক্তি করতে হবে। মালিক চিল্লাচিল্লি করে।
আরে চার্জ দিব কত করে? বারবার 10 টাকা দেওয়া যায়? ও 10 মিনিট পর পরই বলে উঠবো, কতবার দেবো?
পারফেক্ট করে না, 100 টাকা দিবেন, হয়ে গেল।
নন্দু, এই নন্দু, কিসে চড়েছিস? গাড়ি?
আচ্ছা আচ্ছা, আমি খেলছি।
নুনি ভূতু যে, ও নুনি ভূতু, কোথায় যাচ্ছ? দেখি মুখটা দেখি, দেখি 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 দেখি। আরে বাস, কোথায় চলেছ? কোথায় চলেছ তুমি?
দেবগান
পিকনিকে।
পিকনিক আছে, ওই জন্য যাচ্ছি।
তাই? চলো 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 চলো, ঢেকে নাও ঢেকে নাও, চলো ননি ভূতু হয়ে যাও। ও বাবা। এ নন্দু, ওটা কি? টুপি? বাহ, চেয়ার টুপি বুঝি ওটা? চেয়ার টুপি ভালো, বেশ সুন্দর লাগছে।
টুপি টুপি
টুপি টুপি, বাহ খুব সুন্দর লাগছে। ও চুপি, টুপিও না চুপি। আর ডাকতে পারলো না চুপি, না আর খাবো না চুপি টুপি কিছুই খাবো না, তুই খা। আমাকে টুপি পরানো, তোর মাথায় দেবো দুম দুম করে, মাথায় দেবো দুম দুম করে। শান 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 শান। আলে লালে লা লালে লালে লা, কি গান করছে নুনি ভুতু, আবার নাচ করছে। ওরে বাবা, ওরে বাবা রে, আরে বাবা রে, বেড়ে গেছে রে, গেল গেল, ওরে বাবা রে, ওরে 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 বাবা রে, আলে লে লে লে, হয়ে গেল। এ নন্দু, আরে বাপরে, তুই কি খাচ্ছিস? ওরে বাবা, কই দেখা, মুখটা দেখা। দাড়ি হয়ে গেছে, দাড়ি হয়ে গেছে, দাড়ি দাড়ি দাড়ি। ভালো, এই ভালো, এই ভালো। ও বাবা। নন্দু, নন্দু কোথায়? আরে লাফিয়ে দেখা, আরে লাফিয়ে দেখা।
ও বাবা, ও বাবা, কি ঝাঁট দিচ্ছ?
চকলেটের বিস্কুট,
চকলেটের প্লাস্টিক,
চকলেটের প্লাস্টিক।
প্লাস্টিক, চকলেটের প্লাস্টিকটা ঝাড় দিচ্ছে। ও বাবা, কত নোংরা ছিল ঘরটা, ঘরটা পরিষ্কার করছে দেখতে পাচ্ছ না? হ্যাঁ সেই তো, আমরা দিনভর পরিষ্কার রাখতে পারি না, এই সিরে পরিষ্কার করে এই দেখো এখানে ঢুকাই দিল। এ নন্দু, তুই এটা কি করছিস?
এটা ঘর পরিষ্কার করছি।
ঘর পরিষ্কার করছিস মানে দেয়াল রং করছিস নাকি? টাকা দেখি, টাকা দেখি।
এই যে।
দেয়াল রং করছিস তাহলে?
না, নোংরা পরিষ্কার করছি।
ও আমি ভাবলাম যে তুই ঘর দেয়াল রং করছিস। ও বুঝতে পারিনি, কর কর কর। আমি বুঝতে পারিনি, আমি ভাবলাম তুই দেয়াল রং করছিস, নোংরা পরিষ্কার করছিস। কর কর। ওরে বাবা নন্দু, এগুলো কি তোর হাতে?
বড় বড় মুখ,
বড় বড় নখ। তুই নখ দিয়ে বুঝি হাউমাউ চাউ করছিস? ওরে বাবা, আমি তো ভয় পেয়ে গেছি। ও আঙুল। এই বাবা, বাড়িতে ফুল গাছের পাশে নুনি ভূত। ও নুনি, কি কি?
মামা এখানে একটা চিপস হয়েছে গাছ ফুল গাছে।
ও মা, ফুল গাছে চিপস হয়েছে।
এই দেখো,
ইমা পেরে নিল ফুল গাছের চিপসটা। কে খাবে?
দুজন মিলে খাবো।
ও দুজন মিলে খাবো। ওই সোনা চাঁদ আমার, চুঙ্কুড়ি বুড়ি চুঙ্কুড়ি বুড়ি। বাবা তাও ভালো, আমাকে দেবে।
কি হলো?
এখানে একটা আম হয়েছে।
আম হয়েছে? কোথায় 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 বাবা, কোথায় আম হয়েছে দেখি, কোথায় আম হয়েছে?
বল বল আম না, বল বল।
কোথায় কোথায় গাছে বল হয়েছে? কোথায়?
এই তারপরে।
আরে কাপড়ে বল হয় কখনো? আমাকে উল্লু বানাচ্ছ তুমি? দেবো ধরে ধরে দেবো একখানা।
আরে মিষ্টি মিষ্টি।
ও মিছি মিছি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই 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 তাই।
দেখ দেখ।
নন্দু, এ তুই তো সিঁড়ি কিভাবে নামছিস? উল্টো খান দিয়ে? হায় রে কপাল। দেখো বন্ধুরা, সিঁড়ি দিয়ে বসে নামা যায়, ছেঁচড়িয়ে নামা যায়, আবার উল্টো খান দিয়েও নামা যায়। ও বললো উল্টো খান দিয়ে নামছি, উল্টো দিক না উল্টো খান। অবস্থা দেখো, অবস্থা দেখো, কটা সিঁড়ি নামলো তো উল্টো খান দিয়ে।
কি সেইটা বাবা, আমি ঘরে ঢুকে গিয়েছি।
ওরে বাবা, কি শীত রে, তুই ঘরে ঢুকে গেছিস? এ কি ননিভূত নাকি এর ভেতরে? ননিভূত না? কই দেখি এটা কে? ও বাবা নুনি। তা নুনি কটা চাদর পরে বসে আছে দেখি তো। এ এই আবার একটা গামছাও মাথায় দিয়েছে। হ্যাঁ, এত শীত নেই। এই দৌড়াচ্ছিস কেন? মাংস খাবি? কি খাবি? এই যে দেব, এ নাও। ভালো, তাহলে তুই এরম এরম করে দেখিয়ে দাও। উ বাবা, খাও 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 খাও।
তোমার মাথা খারাপ হয়ে যায় নাই? চলো তো।
কি করতে যাবো? হ্যাঁ,
কাজের জন্য।
কাজের জন্য কি কাজ করবো সেটা তো বল।
বাসন মাজা হয়ে গেছে।
বাসন মাজবো, তারপরে
কিছু রান্না করো।
কিছু রান্না করবো?
হ্যাঁ চলো না।
দেখো অবস্থা, কাজ করতে হবে। বাসন মাজা হয়ে গেছে, কিছু রান্না করো চলো। বাবারে বাবারে বাবা। এই নন্দু, নন্দু, নন্দু কোথায় যে গেল? সারা ছাদে কোথাও দেখতে পাচ্ছি না। এই কি যেন দেখলাম, নন্দু কোথায় গেল? টুকটুক করছে কোথা থেকে? চাদরে, এই দেখো চাদরের তলা থেকে খপ করে বেরিয়ে চলে গেল। যা কি অবস্থা দেখো।
বলো বলো, ওটা কি মাছ বল তুই? টাকা নন্দ।
এ নন্দু, কিভাবে নামছিস? আবার হাতে ফোন, দেখো অবস্থা, কিভাবে নামছিস? বসে বসে হাতে ফোন নিয়ে দেখো অবস্থা। এখান দিয়ে বসে বসে যাবি? কই যে দেখাতে বসে বসে কেমন করে যেতে হয়। দেখো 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 দেখো, বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর। বসে বসে নামছিস? হ্যাঁ, বৃষ্টি হচ্ছে আর বাড়িতে কত মাংস রান্না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা খাবো।
হ্যাঁ, ইয়া ইয়া ইয়া। এ নন্দু কোথায়? এই কোথায়? নন্দু ভূত সেজেছে, উঠে বসে আছে রে, ভূত সেজে। কই একটু মুখটা দেখা, আমি ভয় পাচ্ছি। মুখ দেখা। এই দেখো টুকি। নন্দু কি অবস্থা দেখো। আমি হাসবো না বলবো, তোর অবস্থাটা কি রে নন্দু? মুখে বিস্কুট, হাতে বিস্কুট, সামনে বিস্কুট। খা মুখেরটা, খা খা মুখেরটা। ভালো নন্দু? কোথায় যে গেল? ও বা, এই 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 এই, কোথায় ছিলি? লুকিয়েছিলি বুঝি? আবার লুকাবি? যা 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 যা।
একবার এদিকে তাকিয়ে ঘুরে দেখা, কোথায় যাচ্ছিস তুই? বাড়ি চ ঘুরতে সকালবেলা ঠান্ডার মধ্যে। চল চল দেখাবো।
এনে।